একটা ছোট্ট ভিডিও এড করলাম যখন আমি নারকোলটা এরকমভাবে কোঁড়াচ্ছিলাম। মোটামুটি দেখো, লিও চার বছর বয়স হবে অক্টোবরে। লিও আমাদের সাথে অনেক দিন আছে, অনেক পুজো অনেক কিছু দেখছে। আর ওনা ভীষণ ওবিডিয়েন্ট, মানে ওর ওবিডিয়েন্সই মানে আমি যতই বলবো ততই কম। তো দেখো, যখন অ্যাকচুয়ালি এই বছর ওকে প্রথমে একটু আটকে রাখা হচ্ছে, যেহেতু রিমো আছে, যাতে দুজনে না চলে আসে লাফালাফি করতে করতে, কারণ পুজোর জিনিসে যদি একটু মুখ দিয়ে ফেলে, ওরা তো বাচ্চা, তাহলে প্রবলেম হতে পারে। তো যাই হোক, রিমোকে মোটামুটি ওর বাবা যখন নিয়ে গেল রুমে, তো আমি তখন লিওকে ছেড়ে দিয়েছিলাম। তো দেখো লিওর ডিসিপ্লিনটা, আমি জাস্ট ছোট্ট ভিডিও করলাম, কারণ এইগুলোই স্মৃতি আর এগুলো সবার জানা উচিত যে ল্যাব্রেডার মানেই তারা গায়ে উঠে পড়ছে, সব ভেঙে ফেলছে, সব খেয়ে ফেলছে, কামড়ে দিচ্ছে, এরকম নয়। ওরা এতটাই ভালো যে দেখো আমি এখানে কিন্তু নারকোল করছি, আমার ভিডিওটা কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছ, কোনো জোড়া তাপ্পি দেওয়া ভিডিও নয়। তো কিন্তু ঠিক এরকমভাবেই আমার পাশে বসে আছে, আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ছে। ও সবসময় তাই করে, আমি যে কোনো কাজ করি ওকে শুধু বলি, বাবা মুখ দেবে না, লিও সোনা মুখ দেবে না, এটা তোমার নয়, নো। এই কমান্ডগুলো এত সুন্দর ও বোঝে। তো দেখো বাড়িতে নতুন লোক হলে এক্সাইট।